হ্যালো বন্ধুরা, আমার lokkhi chana চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি প্রথম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের অঙ্ক আট নম্বর স্কুল, সদরগভ হাই স্কুল, বাঁকুড়া জেলা স্কুল এবং কৃষ্ণনগর এভি হাই স্কুল প্রাথমিক বিভাগ সমাধান করব। এক নম্বর, বারকোড ও সংখ্যার সাহায্যে বিয়োগ করো। নাম্বার ক, এখানে তিন আছে, বিয়োগ দুই। বারকোডের সাহায্যে বিয়োগ করতে হবে। তিন আছে, তিনটে দাগ দিতে হবে, এক দুই তিন, বিয়োগ দুই, এখানে দুই আছে, এই যে দুটি দাগ কেটে দিতে হবে, থাকলো একটি দাগ, আর এখানে একটি দাগ থাকলো, তাই এখানে এক লিখতে হবে। নাম্বার খ, এখানে ছয় আছে, ছটি দাগ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, বিয়োগ তিন, এখানে তিনটে দাগ দিতে হবে, এক দুই তিন। এবার এ একটা, এ একটা কেটে দিতে হবে, এ একটা, এ একটা, এটা, এটা, বাকি থাকলো এক দুই তিন, এখানে তিনটে দাগ লিখতে হবে আর এখানে তিন লিখতে হবে। নাম্বার গ, এখানে সাত আছে, সাতটি দাগ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, বিয়োগ পাঁচ আছে, এখানে পাঁচটি দাগ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ। এবারে উপরের এই একটা দাগ কেটে দিতে হবে, নিচের একটা দাগ কাটতে হবে। ঠিক এইভাবে দাগগুলো মিলিয়ে মিলিয়ে কাটতে হবে, দুই তিন চার পাঁচ, বাকি থাকলো এক দুই, দুটি, তাই এখানে দুই লিখতে হবে আর নিচে দুটি দাগ লিখতে হবে। নাম্বার খ, এখানে নয় আছে, নটি দাগ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, বিয়োগ পাঁচ আছে, এখানে পাঁচটি দাগ দিতে হবে, এক দুই তিন চার পাঁচ, উপরে একটা নিচে একটা, ঠিক এভাবে সমান করে দাগগুলি কেটে দিতে হবে, এক, বাকি থাকলো এক দুই তিন চার, এখানে চার লিখতে হবে আর এখানে চারটে দাগ দিতে হবে। দুই নম্বর কথা লেখো। নাম্বার ক, উনতিরিশ, দীর্ঘ দন্ত নৌন তয়রফলা হস্যি তালবস্য, উনতিরিশ। নাম্বার খ, আঠারো, আ ঠয়াকার রয়কার, আঠারো।
নাম্বার গ ছত্রিশ, ছ তয়রফলা হস্যি তালবস্য ছত্রিশ। নাম্বার ঘ তেতাল্লিশ, তয়কার তয়কার লয় লয় হস্যি তালবস্য তেতাল্লিশ। নাম্বার উঙ আটাত্তর, আ রয়াকার তয় তয়ে র আটাত্তর। নাম্বার চ তিরাশি, তয় হস্যি রয়াকার তালবস্যয় হস্যি তিরাশি। তিন নম্বর সংখ্যায় লেখো। নাম্বার ক পঁয়তাল্লিশ, চার দশ পাঁচ পঁয়তাল্লিশ। নাম্বার খ বাহাত্তর, সাত দশ দুই বাহাত্তর। চার নম্বর ফাঁকা ঘরে ছোট বা বড় চিহ্ন বসাও। নাম্বার ক এখানে দশ আছে, পনেরো আছে, দশের থেকে পনেরো বড় সংখ্যা, তাই এই হামুকটা পনেরোর দিকে যাবে। নাম্বার খ এখানে তেইশ আছে, বাইশ আছে, বাইশের থেকে তেইশ বড় সংখ্যা, তাই এই হামুকটা তেইশের দিকে যাবে। নাম্বার গ এখানে আঠারো আছে, এখানে ষোলো আছে, ষোলো থেকে আঠারো বড় সংখ্যা, তাই এই হামুকটা আঠারোর দিকে যাবে। নাম্বার ঘ এখানে পঁয়ত্রিশ আছে, এখানে আটত্রিশ আছে, পঁয়ত্রিশের থেকে আটত্রিশ বড় সংখ্যা, তাই এই হামুকটা আটত্রিশের দিকে যাবে। নাম্বার উঙ এখানে চোদ্দো আছে, কুড়ি আছে, চোদ্দো থেকে কুড়ি বড় সংখ্যা, তাই হামুকটা কুড়ির দিকে যাবে। নাম্বার চ এখানে সতেরো আছে, এখানে তেরো আছে, তেরো থেকে সতেরো বড় সংখ্যা, তাই এই হামুকটা সতেরোর দিকে। নাম্বার ছ এখানে কুড়ি আছে, ছাব্বিশ আছে, কুড়ি থেকে ছাব্বিশ বড় সংখ্যা, তাই এই হামুকটা ছাব্বিশের দিকে যাবে। নাম্বার বর্গের জ এখানে ফর্টি ফোর আছে, এখানে এইটটি ফোর আছে, ফর্টি ফোরের থেকে এইটটি ফোর বড় সংখ্যা, তাই এই হামুকটা এইটটি ফোরের দিকে যাবে। পাঁচ নম্বর ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাও। নাম্বার ক এখানে আট আছে আর এই যে হামুকটা এদিকে আছে, তাহলে আটের থেকে বড় সংখ্যা বসাতে হবে। আটের থেকে বড় সংখ্যা হচ্ছে নয়। নাম্বার খ এখানে তেরো আছে আর এইদিকে এই যে হামুকটা আছে, তাহলে তেরোর থেকে বড় সংখ্যা লিখতে হবে, এখানে তেরোর থেকে বড় সংখ্যা পনেরো। নাম্বার গ এখানে আঠারো আছে আর এই এই যে হামুকটা আছে আঠারোর দিকে, তাহলে আঠারোর থেকে ছোট সংখ্যা লিখতে হবে, আঠারোর থেকে ছোট সংখ্যা পনেরো। নাম্বার ঘ এখানে একুশ আছে, একুশের দিকে এই যে হামুকটা আছে, তাহলে এখানে ছোট সংখ্যা লিখতে হবে একুশের থেকে, তাহলে এখানে কুড়ি লিখতে হবে। ছয় নম্বর পরের সংখ্যা লেখো। নাম্বার ক এগারো এর পরের সংখ্যা হচ্ছে বারো।
নাম্বার খ কুড়ি, কুড়ি এর পরের সংখ্যা হচ্ছে একুশ। নাম্বার গ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের পরের সংখ্যা হচ্ছে ছেচল্লিশ। নাম্বার ঘ বাহান্ন, বাহান্নর পরের সংখ্যা হচ্ছে তিপ্পান্ন। নাম্বার উঙ বিরাশি, বিরাশি এর পরের সংখ্যা হচ্ছে তিরাশি। সাত নম্বর বড় থেকে ছোট সাজাও। নাম্বার ক এখানে সংখ্যা আছে ছয় সাত এক তিন চার, এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে সাত, তারপরে ছয়, চার, তিন, তারপরে এক। নাম্বার খ সংখ্যা আছে নয় দুই আট পাঁচ এক, এর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে নয়, তারপরে আট, তারপরে পাঁচ, দুই, সবশেষে এক। আট নম্বর ছোট থেকে বড় সাজাও। নাম্বার ক এখানে সংখ্যা আছে পাঁচ চার এক তিন দুই, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে এক, তারপরে দুই, তিন, চার, পাঁচ। নাম্বার খ সংখ্যা আছে নয় এক আট ছয় সাত, এর মধ্যে ছোট সংখ্যা হচ্ছে এক, ছয়, সাত, আট, নয়। নাম্বার গ সংখ্যা আছে আট পাঁচ নয় চার দুই তিন, এর মধ্যে সবথেকে ছোট সংখ্যা হচ্ছে দুই, তারপরে তিন, তারপরে চার, পাঁচ, আট, নয়। নয় নম্বর যোগ করো। নাম্বার ক উপরে পনেরো আছে, নিচে বারো আছে, যোগ করতে হবে। দুই আর পাঁচে যোগ করলে হয় সাত, এক আর একে দুই, সাতাশ। নাম্বার খ উপরে চব্বিশ, নিচে এগারো আছে, এক আর চারে যোগ করলে হয় পাঁচ, এক আর দুয়ে যোগ করলে হয় তিন, পঁয়ত্রিশ। নাম্বার গ আশি যোগ ছিয়াত্তর, ছয় আর শূন্য যোগ করলে হয় ছয়, সাত আর আটে যোগ করলে হয় পনেরো। নাম্বার ঘ উপরে কুড়ি আছে, নিচে বাহান্ন আছে, দুইয়ের সঙ্গে শূন্য যোগ করলে দুই হয়, আর পাঁচের সঙ্গে দুই যোগ করলে সাত হয়, বাহাত্তর। নাম্বার উঙ উপরে বাইশ, নিচে অষ্টআশি, আট আর দুইয়ে যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে এক, আট আর দুয়ে দশ, দশ আর একে এগারো, এখানে এগারো বসবে, একশো দশ। নাম্বার চ পঁচিশ যোগ বিরানব্বই, দুই আর পাঁচ যোগ করলে হয় সাত, নয় আর দুই যোগ করলে হয় এগারো, নাম্বার ছ, পঁয়তাল্লিশ যোগ তেত্রিশ, তিন আর পাঁচ যোগ করলে হয় আট, তিন আর চারে যোগ করলে হয় সাত, আটাত্তর। নাম্বার বর্গের জ, আটাত্তর যোগ এগারো, এক আর আটে যোগ করলে হয় নয়, এক আর সাতে যোগ করলে হয় আট, উননব্বই। দশ নম্বর বিয়োগ করো। নাম্বার ক, আঠারো বিয়োগ তেরো, তিনের থেকে আট পর্যন্ত গুনলে হয় পাঁচ, আর একে একে মিলে গেল শূন্য, বাদিকে বসে না। নাম্বার খ, ছাব্বিশ বিয়োগ বারো, দুইয়ের থেকে ছয় পর্যন্ত গুনলে হয় চার, আর একের থেকে দুই পর্যন্ত গুনলে হয় এক, চোদ্দো। নাম্বার গ, সাতাশি বিয়োগ চৌত্রিশ, চারের থেকে সাত পর্যন্ত গুনলে হয় তিন, তিনের থেকে আট পর্যন্ত গুনলে হয় পাঁচ, তিপ্পান্ন। নাম্বার ঘ, তিরানব্বই বিয়োগ কুড়ি, তিনের থেকে শূন্য বিয়োগ করলে তিনই থাকে, আর দুইয়ের থেকে নয় পর্যন্ত গুনলে হয় সাত, তিয়াত্তর। এগারো নম্বর পাঁচের ঘরের নামটা লেখো। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, চার পাঁচে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ আটে চল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দশে পঞ্চাশ। বারো নম্বর মৌচাকের কাছে মৌমাছি উড়ছে পাঁচটি, মধুর খোঁজে উড়ে চলল পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। মোট মৌমাছি উড়ছে পাঁচ যোগ পাঁচ সমান সমান দশটি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো।